নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, সীমান্তে এখনও অপারেশন সিঁদুর চলছে, এমনটাই জানিয়েছেন Chief of Defence Staff General Anil Chauhan. দিল্লির প্রতিরক্ষা সেমিনার মঞ্চ থেকে জেনারেল অনিল চৌহান স্পষ্ট করে জানিয়েছেন, সেনার প্রস্তুতি থাকা উচিত চব্বিশ ইন্টু সাত, তিনশো পঁয়ষট্টি দিন। আর এই যুদ্ধ শুধু অস্ত্রে নয়, জ্ঞানে সজ্জিত সৈনিকই আগামী দিনের লড়াইয়ে সাফল্যের চাবিকাঠি। তার কথায়, শাস্ত্র বা যুদ্ধের প্রক্রিয়া আর শাস্ত্রা জ্ঞান, এ এই দুটি হলো চাবিকাঠি। CDS আরও বলেন, আমরা দাঁড়িয়ে আছি সামরিক কৌশলের তৃতীয় বিপ্লবের দোরগোড়ায়। তার কথায়, নতুন যুগের যুদ্ধ যেখানে কাইনেটিক ও নন কাইনেটিক উপায় একই সঙ্গে মিশে যাচ্ছে। তিন স্তরের যুদ্ধবিদ্যা, ট্যাকটিক্যাল, অপারেশনাল ও স্ট্র্যাটেজিক, প্রতিটি স্তরে দক্ষ হওয়াই আজকের সেনার অপরিহার্য চ্যালেঞ্জ। তিনি আরও জানিয়েছেন, শুধু শস্ত্র নয়, স্বাস্থ্য জ্ঞান সমান গুরুত্বপূর্ণ। আধুনিক যোদ্ধার কাছে এই দুয়েরই মিশেলই অনিবার্য। এর আগে রাজ্যসভায় প্রশ্নের লিখিত জবাবে বৃহস্পতিবার বিদেশ প্রতিমন্ত্রী কীর্তিবর্ধন সিং বলেছেন, ভারতের প্রতিক্রিয়া ছিল ফোকাসড, মেজার্ড এবং নন এসকেলেটরি। আন্তর্জাতিক চাপ নয়, অপারেশনের নেপথ্যে ছিল দেশের প্রতিরক্ষা কৌশল। তিনি আরও বলেন, পাকিস্তান উস্কানিমূলক পদক্ষেপের জবাবে ভারতীয় সশস্ত্র বাহিনীর কাছ থেকে জোরালো প্রতিক্রিয়া পেয়েছে, যার ফলে পাকিস্তানি সামরিক বাহিনীর উল্লেখযোগ্য ক্ষতিও হয়েছে। পরবর্তীকালে দশই মে দু হাজার পঁচিশ পাকিস্তানের ডিজিএমও ভারতের ডিজিএমওর সাথে যোগাযোগ করে গুলিবর্ষণ এবং সামরিক কার্যকলাপ বন্ধের অনুরোধ করেন। তারপরেই ভারত সংঘর্ষ বিরতিতে সম্মত হয়। গত বাইশে এপ্রিল জম্মু ও কাশ্মীরে পহেলগাঁওয়ে নৃশংস জঙ্গি হামলায় নিরীহ ছাব্বিশ জন মানুষের মৃত্যু হয়েছিল। কেন্দ্রীয় সরকারের ভাষায়, পাকিস্তান প্রযোজিত এই বর্বরতার জবাবে সাতই মে শুরু হয়েছিল ভারতের অপারেশন সিঁদুর। লক্ষ্য ছিল সীমান্তের ওপরে থাকা সন্ত্রাসবাদী ঘাঁটিগুলোকে চিরতরে ধ্বংস করা। ভারতের টার্গেট করা স্ট্রাইকে ধ্বংস হয় পাকিস্তানের নটি জঙ্গি পরিকাঠামো, যারা ছিল জৈশ ই মোহাম্মদ, লস্করে তৈবা ও হিজবুল মুজাহিদিনের মতো সংগঠনের অধীন। নিকেশ করা হয় একশোরও বেশি জঙ্গিকে। এরপরই পাকিস্তানের পাল্টা হামলার চেষ্টা ব্যর্থ করে দেয় ভারত। ভারতের বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা বেশিরভাগ আক্রমণ প্রতিহত করে। সীমান্তে উত্তেজনার মাঝে পাকিস্তান ভারতীয় বেসামরিক এলাকা ও সেনাঘাঁটিকে নিশানা করার চেষ্টা করলে ভারত পাল্টা হামলা করে পাকিস্তানের বিমানঘাঁটি ও সামরিক অবকাঠামোর মধ্যে। চার দিনের তীব্র সংঘাতের পর দশই মে ভারতের ডিজিএমওর সঙ্গে পাকিস্তানের ডিজিএমও যোগাযোগ করে যুদ্ধবিরতি অনুরোধ করেন। এরপরই ভারত সম্মত হয়, শুরু হয় দু দেশের মধ্যে সংঘর্ষ বিরতি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।